বন্ধু, আপনিও কি নতুন নতুন ফোনপে ব্যবহার করছেন? আপনিও কোথাও গিয়ে কোনো কিছু কেনার পরে ফোনপে থেকে পেমেন্ট করতে চাচ্ছেন, কিন্তু চেষ্টা করেও পাচ্ছেন না কীভাবে পেমেন্ট করবেন। তো চলুন আজকের এই ভিডিওটায় আমি আপনাদের বিস্তারিত সমস্তটাই শিখিয়ে দিই কীভাবে কাউকে পেমেন্ট করবেন, কারোর মোবাইল নাম্বারে হোক আর সেটি কিউআর কোডে হোক, প্রত্যেকটাই আমি আপনাদের বিস্তারিত শিখিয়ে দিচ্ছি। সো চলুন শুরু করা যাক ভিডিওটি। আমি ফোনপের সাহায্যে আপনাদের পেমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। সো সেজন্য আমরা সবার প্রথমে ফোনপে অ্যাপসটিকে ওপেন করব। দেখতে পাচ্ছেন আমি ফোনপেটিকে ওপেন করে নিয়েছি। আপনিও এখানটাতে আপনার ফোনপে অ্যাপসটিকে ওপেন করে নিন। এবার আমরা কাউকে যদি পেমেন্ট করি সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, দুটি অপশন রয়েছে। আপনি চাইলে যে কারণে মোবাইল নাম্বারে বা অ্যাকাউন্ট নাম্বারে পেমেন্ট করতে পারেন। এখানটাতে দেখতে পাচ্ছেন to mobile number. So to mobile নাম্বারের উপরে ক্লিক করে আপনি এখানটাতে যে কোনো আপনার ফ্রেন্ড সার্কেল হোক বা কারোর আননোন যে কোনো পার্সন হোক, যে কারোর মোবাইল নাম্বার এখানটাতে সার্চ করে আপনি কিন্তু তাকে পেমেন্টটি করতে পারেন। অথবা এবার আপনি যদি কোনো দোকানে গিয়েছেন সেখানটাতে আপনি কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনার কী করতে হবে, এখানটাতে আপনি আরও একটি অপশন পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন স্ক্যান করার অপশন। সো এখানটাতে জাস্ট একবার ক্লিক করবেন। তারপরে আপনাকে যদি কেউ এখানটাতে হোয়াটসঅ্যাপে হোক বা আপনাকে কেউ কিউআর কোডটির ফটো পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি ফটো সেকশনে ক্লিক করে সেই কিউআর কোডটিকে এখান থেকে কিন্তু সিলেক্ট করে সেখানটাতে আপনি পেমেন্ট করতে পারেন। সো এবার যদি আপনি কোনো দোকানে গিয়েছেন, আপনি জাস্ট কিউআর কোডটি স্ক্যান করবেন, তারপরে কিন্তু আপনার পেমেন্ট করার যে অপশানটি রয়েছে সেটি কিন্তু চলে আসবে আর খুবই ইজিলি আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন। আশা করব আপনি বুঝতে পেরেছেন। খুবই সিম্পলভাবে আপনাদের শিখিয়েছি। ভিডিওটি দেখে একটু হেল্প হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।